শীতের সময় পিঠে খাওয়ার মজাটা কিন্তু একেবারে অন্যরকম। তো একেবারে সহজ উপায়ে আমি এই পদ্ধতিতে পিঠে করে দেখাবো। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখানে আমার দিদিভাই চাল গুঁড়ি করছে। মেশিনের থেকে শিলপাটায় চাল গুঁড়ি করে পিঠে করার মজাটাই একেবারে অন্যরকম। আর যদি ঢেকি, আগেকার দিনে ঢেকিতেই চাল গুঁড়ি করা হতো। আপনারা চাইলে মেশিনেও চাল গুঁড়ি করে নিতে পারেন। মাকেও কাজে লাগিয়ে দিয়েছি। মা নারকেল কুড়োচ্ছে, তো কত সুন্দর করে নারকেল কুড়িয়ে দিয়েছে মা। এখানে সম্পূর্ণ নারকেল কুড়ানো হয়ে গেছে। চলে আসলাম উনুনের পাশে। কোনোটা এক প্যানের মধ্যে দিয়ে এবারে আমি চিনির রস দিয়ে দেব। চিনির রসটা আমি মিষ্টির জন্য বানিয়েছিলাম, তো অনেকটাই বেঁচে গেছিলো, তার জন্য মিষ্টির রস দিয়েই করে দিচ্ছি। আপনারা চাইলে আখের গুড় দিয়ে করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আর এভাবে যদি আপনার বাড়িতে যদি মিষ্টির রস থেকে থাকে, এভাবেও মিষ্টির রস দিয়েও করতে পারেন। তার মধ্যে আমি একটু গুঁড়ো দুধ অ্যাড করে দিয়েছি, স্বাদটাও কিন্তু আরও অপূর্ব আসে। এখানে এক গ্লাস গরম জলের মধ্যে একটু নুন আর সাদা তেল দিয়ে দিয়েছি এক চামচ। তার মধ্যে দু বাটি মতো চালের গুঁড়ি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটা ডো বানিয়ে নেব। তো দু বাটি চা চালের গুঁড়ি দিয়েছি আর এক গ্লাস, ছোটো গ্লাসে এক গ্লাস জল দিয়েছি। পরিমাণটা বুঝে শুনে দিতে হবে, না হলে একেবারে টেলটেল হয়ে যাবে আর ডোটা তৈরি হবে না, অনেকটাই নরম হয়ে যাবে। তো ডোটা অংশ গরম থাকবে, সেই পর্যায়ে কিন্তু হাত দিয়ে এভাবে ম্যাশ করে নিতে হবে। ম্যাশ করা একেবারে কমপ্লিট হয়ে গেছে। এবারে ঢেকে রাখবো বেশ কিছুক্ষণের জন্য। এবারে এই নারকেলটা ভালো করে চামচের সাহায্যে ম্যাশ করে নিতে হবে। তো ভালো করে এদিক ওদিক করে নেড়ে চেড়ে যেমন একটু আঠালো হাত দিলেই বোঝা যাবে একটু আঠালো চিটচিটে ভাব হয়ে গেছে, সেই পর্যায়ে নামিয়ে নিতে হবে। কি কোথা থেকে আমার রেসিপি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দেখুন কত সুন্দর লোভনীয় লাগছে দেখতে। এদিকে আমি গরম জল বসিয়ে দিয়েছি, অংশ গরম হয়ে গেছে জল। এর পর্যায়ে আমি গুঁড়ো দুধ অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে গায়ের দুধ দিয়েও করতে পারেন, কোনো অসুবিধা নেই। গায়ের দুধ দিলে করলে তার মধ্যে গুঁড়ো দুধও অ্যাড করে দেবেন, তাহলে টেস্টটি অপূর্ব আসবে। দুধ ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে, ভালো করে দুধ ফুটিয়ে নিতে হবে। ভালো করে দুধ ফুটিয়ে নিয়েছি। এখানে যে ডোটি ঢেকে রেখেছিলাম তার মধ্যে অল্প কিছুটা নিয়ে এভাবে লম্বা করে নিয়ে ছুরির সাহায্যে কেটে নেব ছোট ছোট টুকরো করে, যাতে করে আমাদের লেচি করতে খুবই সুবিধা হবে।
এবারে লেচিগুলো ভালো করে গোল করে নিতে হবে। সুন্দরভাবে গোল করে নিলে শেপটাও খুব সুন্দর আসে, একেবারে মিষ্টি শেপে চলে আসবে। দেখতে একেবারে মনে হবে মিষ্টি রসগোল্লা তৈরি করছি, এমনই দেখতে হবে। পুরো ভিডিওটা দেখতে থাকবেন, অবশ্যই বুঝতে পারবেন কত সুন্দর হচ্ছে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এই সহজ পদ্ধতিতে পিঠে বানানোর এই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করছি, অবশ্যই জানাবেন কেমন হয়েছে। ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে পেজটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুদের। আমার নতুন নতুন রেসিপি দেখবার জন্য অবশ্যই বেল বাটনে ক্লিক করতে ভুলবেন না, তাহলে আমার ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। ভালো করে হাতের সাহায্যে এভাবে গোল করে নেব। গোল করে নিয়ে ভালো করে দুটো আঙুলের মাঝখানে হাত দিয়ে বেশ এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে দিলেই গোল হয়ে যাবে। একটা বাটির মতো শেপ চলে আসবে। তার মধ্যে নারকেলের পুরটা দিয়ে দেব। একদম দেখতে একেবারে অন্যরকম লাগছে। তো এভাবে দিয়ে মুখটা ভালো করে ভালো করে চিপে বন্ধ করে দিতে হবে। প্রত্যেকটা একইভাবে একই শেপে করে নেব। আমার পুরো ভিডিওর সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুদেরকে। আমি এদিকে গোল গোল শেপে করে নিচ্ছি আর এদিকটাতে আমি চুষির শেপে করে নিচ্ছি। গোল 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 যে পিঠেটা বানিয়েছি আর এই চুষি, এগুলি একসাথেই দেব। তো আপনারা চাইলে চুষি পিঠে আলাদা করতে পারেন আর গোল গোল যে শেপ করেছি ওটাও আলাদা করতে পারেন। দেখতে দেখতে আলাদা লাগবে কিন্তু স্বাদ কিন্তু একই লাগবে। তো আমি আর দেরি না করে দুটো পিঠেই একসাথেই আমি দিয়ে দেব। আপনারা চাইলে অবশ্যই আলাদা আলাদা পাট করে করতে পারেন। দেখতেও যেমন লোভনীয় লাগছে, খেতে কিন্তু অসাধারণ লাগছে। সামান্য কিছু উপকরণ দিয়েই আমি এই পিঠেটা তৈরি করছি, ঘরে থাকা উপকরণ দিয়ে। তো আপনারা চাইলে ঝটপট বানিয়ে নিতে পারবেন এভাবে। গরম দুধের মধ্যে আমি যে গোল গোল করে রেখেছিলাম পিঠেগুলো আর চুষিগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। এখানে অবশ্যই এলাচ দিয়ে দিতে হবে। আমি এখানে মিষ্টি যে রস করে রেখেছিলাম সেই রস আমি ঢেলে দিয়েছি। আপনারা চাইলে খেজুর গুড় দিয়েও করতে পারেন আর পাটালি দিয়েও কিন্তু করা যেতে পারে। দেখতেও যেমন অপূর্ব হয়েছে, খেতে বন্ধুরা না করে খেলে বোঝাতেই পারবো না এত সুন্দর টেস্টি হয়েছে। আমার এই রেসিপিটি দেখে যদি কেউ বাড়িতে বানিয়ে থাকেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যতটা সফট হয়েছে ততটাই কিন্তু খেতে হয়েছে। আজকের মতো এখানে বিদায়, ফিরে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণ সকলেই সুস্থ থাকবে।